পাথর প্রতিমার প্রত্যন্ত গ্রামে গৃহপালিত পশুর সাথে ঘুরে বেড়াচ্ছে এক বন্য হরিণ। দেখে মনে হয় যেন বাড়িতে পোষা হয়েছে হরিণটি। এমনই বিরল দৃশ্য দেখা গেল পাথর প্রতিমার জি প্লট এলাকায়। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, একেবারে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রেবতী মালির কাছে। রেবতী রয়েছে জি প্লট এলাকা থেকে। রেবতী।
দাঁড়িয়েছি জি প্লট এলাকায়, একবারে তটের বাজার সংলগ্ন এলাকায় এখানে দাঁড়িয়েছি। এখানে আসার একটাই কারণ হরিণ। একটা হরিণকে উদ্দেশ্য করে আমরা এখানে এসেছি। এই হরিণটার অনেক কিছু রহস্য আছে, কোন জঙ্গল থেকে এসছে বা কোথা থেকে কে এখানে ছেড়ে দিয়ে গেছে। এই হরিণটা এখানে গ্রামের মধ্যে ঘুরে বেড়ায়, গরু বাছুর ছাগল এদের সঙ্গে গ্রামের বাড়িতে যায়, মোটামুটি মানুষের পোষা হয়ে গেছে। আমি বলবো এদিকে দেখাতে যে এই গরু বাছুর ছাগল যে এখানে বাঁধা আছে এদের সঙ্গে চড়ে বেড়ায়, মানুষের খেতে যায়, সবজি খায়। এখানে সবার আদরে বড় হচ্ছে, গ্রামবাসীদের একটা মায়া পড়ে গেছে। বিভিন্ন পর্যটকরা বা বিভিন্ন দেশের মানুষরা এই হরিণটিকে দেখতে আসে। একটা বিষয় জানার আছে যে রহস্যের বিষয় হচ্ছে কি যে বন দপ্তর থেকে হরিণটাকে এখনও পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি বা নিয়ে যাবে কিনা তাও এখনও পর্যন্ত জানায়নি। কিন্তু হরিণটা এখানে আছে, থাকছে, বড় হয়েছে, সবাই আদরে তাকে গ্রামবাসীরা বড় করছে। কিন্তু গ্রামবাসীরা তাকে সুরক্ষিত রেখেছে, অন্য কেউ কারো তার গায়ে হাত দিতেও তাকে দেয় না। তার সুরক্ষার জন্য সবাই তার ব্যবস্থা করে, দেখাশোনা করে।
না, এটা তো জানি না, তবে হরিণ আসে আমাদের, আমরা প্রায় 4-5 বছর আগে থেকে দেখছি হরিণটা কোথা থেকে এসেছে জানি না। তো এসে এই গরু ছাগলেদের সাথে ঘুরে বেড়ায়, আমাদের সাথে অনেক মানে ভালোবাসার পরিচয় ওই হরিণের সাথে। হরিণ এখানে ওখানে ছুটে বেড়ায়, আমরা থাকি, দূর দূরান্ত থেকে লোকজন আসে ওর ভিডিও তুলতে কিংবা ছবি তুলতে। এটা ভালো লাগে যে আমাদের সুন্দরবনে একটা হরিণ এসে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখছে, এই জায়গাটাকে চিনছে আরও ভালোভাবে, এই সব।
এমনি ক্ষতি করে না তোমাদের?
না, অতিরিক্ত ক্ষতি করে না, তবে এই গাছপালা টুকটাক খেয়ে নেয় ওরা, বেশি কিছু ক্ষতি করে না। একটাই তো হরিণ, আর তো আসে না, ওই একজনই আছে। তো পুরো ঘরে মেলামেশার মতো একদম হয়ে গেছে। গরু যেমন ছাগল গরু আমরা পালি, তো সেই রকম সেম একই, ও এইরকম আমাদের গায়ের কাছে পুরো লেপটে লেপটে থাকে।
5 বছর 6 বছর ধরে তো দেখছি অনেক দিন থেকে, যে প্রথমে ছোট, অনেক ছোট ছিল, ছোট অবস্থায় এখানে এসছে। তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে, কিন্তু এসছে, যেখান থেকে হোক এসছে। তো এবারে ভালোই লাগে তখন পরপর এখানে আছে, খাচ্ছে, বড় হচ্ছে, নদীর ধারে পাতা খাচ্ছে, এখানে মিষ্টি পাতাও খেতে আসে, আর আছে ঘুরছে, সবাই দেখতে আসে, আনন্দও লাগে। যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে, এই আর কি।
মানুষকে কিছু বলো না তোমরা?
না, না, হরিণ তেমন কেউ হাত দিতে পারে না, হয়তো ভুল ভবিষ্যতে এক দুজন হয়তো মানে খুব মানে অনেক কষ্টে হয়তো তাকে হাত দিতে পারে, নাহলে সবাই হাত দিতে পারে না।
যারা হরিণ মানে
আজও পর্যন্ত এত 6 বছর ধরে আমাদের বাড়ির পিছনে কি বাড়িতে কাছাকাছি রাস্তায় আসে, আমি এখনো পর্যন্ত তাকে হাতই দিতে পারিনি, কারণ কাছে গেলেই ও ছুটেই পালায়। কারণ হরিণের তো একটু চালাকি বুদ্ধি, সে একটু
ওরা তোমাদের গৃহপালিত পশুর মতো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই একটাই আছে, সবার ভালো লাগে। মোট যখনই বেরোয় সবাই দেখে যে হরিণ বেরিয়েছে বেরিয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালি, DN news.